গাইস, আজকে আমার মনটা খুবই খারাপ। তোমাদের মন কেমন আছে তা আমি জানি না, কারণ আমাদের ভালোবাসার টিম RHK Red Hawks, তারা কিন্তু বিজয় ছিনিয়ে আনতে পারেনি। তারা কিন্তু সৌদি আরবে যে ম্যাচটি হয়েছে EWC, সেটাতে তারা বিজয় ছিনিয়ে আনতে পারলো না। অন্যান্য 17 টিমের সবার শেষে 18 নম্বর অবস্থানে ছিল বাংলাদেশ। তবে বড় কথা হচ্ছে তারা বাংলাদেশ হয়ে যে ওই পর্যায়ে পৌঁছেছে, এটাই সব থেকে বড় অর্জন। তারা এইবারে না পারুক, পরবর্তীতে আবারও চেষ্টা করবে বিজয় ছিনিয়ে আনার। বাংলাদেশের প্রথম ইন্টারন্যাশনাল কাপে হয়তো তাদের কোনো বিভ্রান্তির কারণে তাদের মানিয়ে নিতে সমস্যা হয়েছে। আসলে গাইজ, তারা যে ওই পর্যন্ত পৌঁছেছে এটাই অনেক বড় একটা অর্জন বাংলাদেশের জন্য। বাংলাদেশের ফ্রি ফায়ার টিম যে ওই পর্যন্ত পৌঁছেছে, এটাই আমাদের জন্য অনেক শান্তির একটা ব্যাপার। যদিও গাইস মনটা খুবই খারাপ লাগতেছে বাংলাদেশের জন্য যে তারা তেমন একটা কিছু করতে পারলো না, তবুও তাদের জন্য এটা বড় অর্জন। যাই হোক গাইস, তোমাদের মতামত কমেন্টে জানাই যেও। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, এর থেকে বড় আর করতে চাইতেছি না গাইস। তোমরা সবাই ভালো থাকো।